নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। সকলকে জানাই শারদীয়ার শুভেচ্ছা। আমাদের বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর মহালয়া কিন্তু হয়ে গেছে, আর এখন আমরা সকলে অপেক্ষায় রয়েছি ষষ্ঠী থেকে দশমী। আর এই উৎসবে হাজারো কেনাকাটার পরেও কিন্তু মনে হয় কিছু যেন একটা কেনার খামতি রয়ে গেছে। অবশ্য আজ কেনাকাটার উদ্দেশ্যে বের হইনি, বেরিয়েছিলাম একটু বিপ্লবী ক্লাবের যে পুজো হচ্ছে সেখানকার পুজো প্রস্তুতি দেখতে। তবে বাড়ি থেকে বেরিয়েছি আর আমরা কিছু কিনবো না তা কি হয়, তাই একটু সামনের দোকানগুলোতেও ঘুরে আসলাম। আর সেখান থেকে নিয়েছি এই দুটো কানের আর মেয়ের একটা ক্লিপ, আর খোপাতে যে দেয় সেই কাঁটাগুলো সেগুলো একটা। তবে এগুলোর খুব একটা প্রয়োজন অবশ্য ছিল না, তবে ওই দেখে ভালো লাগলো তাই আর কি কেনা। তোমাদের কেমন লাগলো আর কোনটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। চলো তবে যার জন্য আজকের ভিডিওটা, থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো আজকের ভিডিওটা কিসের ওপর। হ্যাঁ, আমরা পুজো প্রস্তুতি দেখতেই গেছিলাম, তো সেখান থেকেই কিছুটা রেকর্ডিং তোমাদের জন্য করে এনেছি।
এই পুজোটা আমার বাড়ির ভীষণ কাছে, ওই ধরুন এ পাড়া আর ও পাড়া, তাই একটু দেখতে যাওয়া। পুজো প্রস্তুতি তো দেখলে, অনেকটা হয়তো বুঝতে পেরেছো, তবে হ্যাঁ, একটু অন্ধকার রয়েছে কারণ এখনো কমপ্লিট হয়নি, আর সেখানে কিন্তু লাইটের কোনো রকম সেরকম ব্যবস্থা ছিল না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।